Hi. তো গাইস, Cox'sbazar এর বিভিন্ন জায়গা এবং কাপল শুট নেওয়ার জন্য যে সমস্ত জায়গা আপনাদেরকে প্রয়োজন হয় ততক্ষণ সেগুলো দেখতে চাইলে আমাদের পাশে থাকুন। আমি আপনাদেরকে প্রায় Cox'sbazar এর বিভিন্ন জায়গা এবং যেখানে খাবার এবং অন্যান্য বিষয় নিয়ে যে বেশ সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে দেওয়ার জন্য আমি আসি। তো সুতরাং আমাদের পাশে থাকুন। Subscribe my channel, please.